মা গো, আমি কি নিয়ে বাঁচবো? তুমি আমাদের এইভাবে ছেড়ে চলে গেলে। আমি কি নিয়ে বাঁচবো? আমি বোনটাকে কিভাবে মানুষ করব?
আরে বাবু চুপ কর, চুপ কর, সবার মা তো সারা জীবন বেঁচে থাকে না, একদিন তো যেতেই হবে। চুপ কর বাবু, চুপ কর।
জেঠু, আমার বোনটাকে তুমি মানুষের মতো মানুষ করো, আমি বাইরে কাজে চলে যাব।
আরে বাবু, তোকে কোথাও যেতে হবে না, তোরাই তো সব আমার, তোরা ছাড়া আর কে আছে আমার?
জেঠু, আমার ফ্লাইটের টিকিট হয়ে গেছে, আমাকে যেতেই হবে। এই বোনটাকে তুমি মানুষ করো।
বাবু সেই তো যাবি বলছি, যা, সাবধানে থাকবি, মাঝে মাঝে ফোন করবি।
ঠিক আছে, ভালো থাকিস বোন।
জেঠু, আমি অফিসে গেলাম।
মারে, তোকে পুলিশে ড্রেসে খুব সুন্দর লাগছে।
জেঠু, তুমি কি যে বলো না।
শোন মা, সাবধানে রাস্তাঘাটে যাস, আজ তোর থানায় প্রথম দিন, সবাইকে সম্মান করবি এবং সৎ পথে চলবি, ঠিক আছে?
ঠিক আছে জেঠু, আমি আসি তাহলে। খাবার করা আছে, তুমি খেয়ে নেবে সময় করে।
ঠিক আছে, সাবধানে যা।
ঠিক আছে।
হ্যালো, কেমন আছিস বাবা?
হ্যাঁ জেঠু, হ্যাঁ আমি ভালো আছি। বোন কি থানায় চলে গেছে?
হ্যাঁ রে, তোর বোন থানায় চলে গেছে। কাল তো রাখি পূর্ণিমা, বোনের সাথে কথা হয়েছে তোর?
হ্যাঁ হ্যাঁ জেঠু, বোনের সাথে আমার কথা হয়েছে। কাল তো আমার ফ্লাইটের টিকিট আছে, আমি তো কালকের বাড়ি যাচ্ছি। জেঠু তুমি কিন্তু কালকে আমাকে আনতে আসবে, ঠিক আছে? কুড়ি বছর পর কালকে বোনের সাথে আমার ফার্স্ট টাইম দেখা হবে। সত্যি মনের মধ্যে কেমন একটা আনন্দ জেগে উঠছে।
দাদা বলছি, আপনি কি বাঙালি?
হ্যাঁ দাদা, আমি বাঙালি।
তো বড়পাড়া যাবে তো?
হ্যাঁ আমি বরপাড়া যাব।
ঠিক আছে, আমিও যাবো দাদা। বলছি একটু ব্যাগটা ধরবে, একটু ওয়াশরুম থেকে ঘুরে আসবো।
আচ্ছা ঠিক আছে, যাও, তাড়াতাড়ি আসবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি চলে আসবো।
আচ্ছা যাও।
এই তোর ভাই কি আছে রে?
না না, আমার ব্যাগে কিছু নেই।
এই শান্তনু সার্চ।
আরে কিছু নেই বলছি তো।
ম্যাম, এর ব্যাগে বোম আছে।
ম্যাম ম্যাম ম্যাম, আমি কি, আমার ব্যাগ না এটা।
এই শান্তনু, একে অ্যারেস্ট করো।
এইগুলো কি এইসব? ম্যাম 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 আমাকে ছেড়ে দিন ম্যাম, ম্যাম আমি কিছু জানি না ম্যাম, ম্যাম আমাকে ছেড়ে দিন, আমি বাড়ি যাবো ম্যাম। ম্যাম ম্যাম আমাকে ছেড়ে দিন ম্যাম, আমি কিছু জানি না, আমি বাড়ি যাবো ম্যাম, ম্যাম ম্যাম।
তুই এখানে মা? এখানে কি হয়েছে?
এটা একটা সন্ত্রাসবাদী, বোম পাচার করতে গিয়ে ধরা পড়ে গেছে, পালাতে গিয়ে একে আমি এনকাউন্টার করেছি।
কই দেখি তাহলে সন্ত্রাসবাদীটা কে? না, এ হতে পারে না। মা, তুই কি করলি?
আমি একটা সন্ত্রাসবাদীকে মেরেছি, তাতে কি হয়েছে জেঠু?
তুই তাহলে মেরে দিয়েছিস?
জেঠু, এই ক্রিমিনালের সাথে তোমার সম্পর্ক কিসের?
আরে এটা ক্রিমিনাল নয়, এটা যে তোর আপন দাদা।
জেঠু, এ আমার দাদা হতে পারে না, এ একটা ক্রিমিনাল, এ একটা সন্ত্রাস, বোম পাচার করে। তুমি এটা ভুল বলছো জেঠু, এ আমার দাদা হতে পারে না।
যে তোকে না খেয়ে না দে আজ বিদেশে পড়ে আছে, তোকে মানুষের মতো মানুষ করে পুলিশ বানিয়েছে, আজ তাকে বলছি দাদা হতে পারে না? ওরে চৈতালি, যাকে আজ দেবতার আসনে বসানো দরকার ছিল, আজ তুই তাকে মৃত্যুদণ্ড দিলি। যা আগে যা, তোর দাদার কাছে গিয়ে আগে ক্ষমা চা।
কি দাদা? দাদা তুই একবার কোথায় বল দাদা।
আহ বোন রে, আমি ক্রিমিনাল নই রে বোন, আমি ক্রিমিনাল নই। জানিস বোন, আমাকে একজন এসে ব্যাগটা ধরিয়ে দিল, বলল যে টয়লেট করতে যাচ্ছি। তখন তোরা এসে আমাকে ধরলি, কথা বলতে সুযোগ দিলি না। বোন জানিস বোন, আমি ক্রিমিনাল নই রে বোন, আমি ক্রিমিনাল নই।
দাদা রে,
বোন রে, আজকের কি দিন বলতো?
আজকে আজকে রাখি পূর্ণিমার দিন রে দাদা, যে জন্য আমি আজকের কুড়িটা বছর অপেক্ষা করে আছি। আমার দাদা আসবে, আমি সেই হাতে রাখি পরাবো, কিন্তু সেই হাতে আমি আজকের দাদাকে গুলি করলাম, কি করে রাখি পরাবো বল?
দে বোন দে, আমার হাতে রাখি পরিয়ে দে।
দেবো দাদা।
হ্যাঁ বোন দে।
রাখি পূর্ণিমায় হলো চন্দ্রগ্রহণ, ভেঙে গেল সব সুখের স্বপন।
বিধির বিধান কে করবে খণ্ডন, ফুল আর কাঁটা নিয়ে জীবন।
বোন রে, যাওয়ার সময় একটা কথা বলে যাই, তুই সবসময় সত্যের পথে চলবি।
দাদা, ওই দাদা রে, এবার কথা বল, তুই কথা বলছিস না কেন? দাদা কথা বল একবার। দাদা। দাদা রে।